এবার আমাদের যে বিষয়বস্তু সেটা হলো বাইবেলের নতুন নিয়মকে ইঞ্জিল নামকরণ করা। বাইবেলের নতুন নিয়মকে ইঞ্জিল নামকরণ করা। অনেক মুসলিম দেশে খ্রিস্টান প্রচারকগণ ইঞ্জিল শরীফ নামের একটি পুস্তক প্রচার করেন। ইঞ্জিল শব্দটির ইংরেজি ইভাঞ্জেল, এই শব্দটি প্রাচীন গ্রিক থেকে গৃহীত। ইঞ্জিল শব্দটির ইংরেজি ইভাঞ্জেল, এই শব্দটি প্রাচীন গ্রিক থেকে গৃহীত, যার অর্থ হচ্ছে সুসংবাদ, যার অর্থ হচ্ছে সুসংবাদ। ইংরেজিতে একে আবার গসপেলও বলা হয়, গসপেলও বলা হয়। খ্রিস্টান বাইবেলের দ্বিতীয় অংশ, খ্রিস্টান বাইবেলের দ্বিতীয় অংশ। আর নতুন নিয়ম, এর মধ্যে মোট 27টি পুস্তক বিদ্যমান, 27টি পুস্তক বিদ্যমান। এগুলোর মধ্যে মাত্র 4টি পুস্তককে খ্রিস্টানগণ ইঞ্জিল বলে দাবি করেছেন। মাত্র 4টি পুস্তককে খ্রিস্টানগণ ইঞ্জিল বলে দাবি করেছেন। এছাড়াও বাকি 23টি পুস্তককে বিগত 2000 বছরের কোনো একজন খ্রিস্টানও ইঞ্জিল বলে দাবি করেননি। মুসলিমদের সরল বিশ্বাসকে পুঁজি করে তাদেরকে ধর্মান্তর করার জন্য, তাদেরকে ধর্মান্তর করার জন্য খ্রিস্টানগণ প্রচার করছেন এই 27 গ্রন্থের পুস্তককে ইঞ্জিল শরীফ বলে চালাচ্ছেন সেই মুসলমানদের কাছে ওই 27 গ্রন্থকে। তারা জেনে শুনে এই মিথ্যার আশ্রয় গ্রহণ করেছেন। তারা জানে যেটা মিথ্যা, এটা জেনে শুনেই তারা এই মিথ্যার আশ্রয় গ্রহণ করেছেন। আর এই 4টি গ্রন্থের নাম তারা দিয়েছিলেন, ইংরেজিতেও দিয়েছেন এবং আরবিতেও দিয়েছেন, যার অর্থ হচ্ছে নতুন নিয়ম বা নতুন সন্ধি, নতুন নিয়ম বা নতুন সন্ধি। বিশ্বের কোনো ভাষাতেই খ্রিস্টানগণ এটির নাম ইঞ্জিল বলে দাবি করেননি, কেউ করেননি। শুধু সরল মুসলিমদের প্রতারণা করার জন্য, সরল মুসলিমদের প্রতারণা করার জন্য বর্তমানে কোনো কোনো মুসলিম দেশে এই বইটিকে ইঞ্জিল বলে চালাচ্ছেন তারা। মুসলিম দেশে এটা ইঞ্জিল বলে চালাচ্ছেন সরল মুসলিমদের কাছে। আগ্রহী পাঠক একটু কষ্ট করে যে কোনো ইংরেজি অভিধানে বা ইন্টারনেটে লিখে সার্চ করলে বিষয়টি জানতে পারবেন, বিষয়টি জানতে পারবেন।
তাহলে 27টি বইয়ের মধ্যে মাত্র 4টি বইকে খ্রিস্টানগণ ইঞ্জিল বলে দাবি করেছেন। 4টি বইকে ইঞ্জিল বলে দাবি করেছেন 27টি বইয়ের মধ্যে। মূল গ্রিক বা ইংরেজি বাইবেলের এইগুলির নাম আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ উপস্থাপন করব। আমরা কিছু সাধুর মত অনুসরণ করব, তারা কি বলেছেন। 4টির ভেতরে সেগুলো আসলে বাইবেল কিনা সাধুরা বলেছেন। সাধু মথির মত অনুসারে ঈসা মসিহের বাইবেল এই 4টির ভেতরে একটু নেই, এবং সাধু মার্কের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল এই 4টির ভেতরে একটু নেই, এবং সাধু লূকের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল এই 4টির ভেতরে একটিও নেই, এবং সাধু যোহনের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল এই 4টির ভেতরে একটিও নেই। তাহলে এই 4টি প্রস্তুতই যে মূলত ইঞ্জিল নয়, বিভিন্ন মানুষের মতে এইগুলো ইঞ্জিল বলে কথিত, কিন্তু প্রাকৃত অর্থে ইঞ্জিল নয়, প্রাকৃত অর্থে ইঞ্জিল নয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ইঞ্জিল প্রচার করেছিলেন এই বলে সকলেই জানত, তবে কারোর কাছে এর কোনো কপি ছিল না সেই ইঞ্জিলের যা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচার করেছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের কয়েকশো বছর পরেও অনেক মানুষ ইঞ্জিল লিখে প্রচার করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের কয়েকশো বছর পর অনেক মানুষ ইঞ্জিল নিজে হাতে লিখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইঞ্জিল এটা বলে তারা প্রচার করেন। এই জন্য এইগুলির এইরূপ নামকরণ করেছেন তারা, অমুকের মত অনুসারে ইঞ্জিল, অমুকের মত অনুসারে ইঞ্জিল। আসলে সঠিক ইঞ্জিল কোনটি তা কেউ জানেন না, সঠিক ইঞ্জিল কোনটি কেউ জানেন না। তারা অনেক সাধুর নামে এইভাবে তারা চালিয়ে দিয়েছেন, আর আমরা সেই সাধুগুলোর নাম আগেই বলেছি। সাধু মথির মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল, সাধু মার্কের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল, সাধু লূকের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল, সাধু যোহনের মত অনুসারে ঈসা মসিহের ইঞ্জিল। এইভাবে তারা নাম উপস্থাপন করেছেন আর নিজেরা ইঞ্জিল লিখেছেন আর বলেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইঞ্জিল। এইভাবে মুসলিম সমাজে ইঞ্জিল নামে মিথ্যা বই পুস্তক প্রচার করছেন এবং সরল মুসলিমদের ইহুদি এবং খ্রিস্টান বানানোর অপপ্রচেষ্টা তারা অব্যাহত আছে।
আমরা যে বিষয় নিয়ে কথা বলেছি এই পর্বতে, বাইবেলের নতুন নিয়মকে ইঞ্জিল নামকরণ করেছে তারা। বাইবেলের নতুন নিয়মকে ইঞ্জিল নামকরণ করেছেন মুসলিম সমাজকে ধ্বংস করার জন্য। আর এর পেছনে লজিক হচ্ছে সেকুলারিজম, তথাকথিত ধর্মনিরপেক্ষতা মতবাদ, মুসলিম সমাজকে ধর্মনিরপেক্ষতা মতবাদের ভেতরে ঢুকিয়ে দেয়া। এরপরে আমরা পরবর্তী আলোচনা করব ইনশাআল্লাহ।